স্বাগতম আমার প্রিয় শিক্ষার্থীরা। আজ আমরা এই ক্লাসে পঞ্চম শ্রেণীর অধ্যায় 3-এর চার প্রক্রিয়া সম্পর্কে সমস্যার তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা 13 নম্বর, তোমাদের পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ের 13 পৃষ্ঠার তোমাদের অধ্যায় হচ্ছে 3। তোমরা দেখতে পাচ্ছ আমি বোর্ডের মধ্যে লিখেছি। আমরা এই অঙ্ক করবো, এই অঙ্ক হচ্ছে সরল অঙ্ক, ঠিক আছে? তো সরল অঙ্ক আমাদেরকে শিখতে হলে অবশ্যই আমাদেরকে কিছু নিয়ম জানতে হবে। নিয়মগুলো হচ্ছে কি, এবং বন্ধনী এবং কি প্রক্রিয়া প্রতীক। তো বন্ধনী হচ্ছে কি তিনটি, প্রথম বন্ধনী, তৃতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। তারপরে আমাদেরকে এই যে প্রক্রিয়া প্রতীক সম্পর্কে জানতে হবে। কি আমরা তো প্রক্রিয়া প্রতীক জানি যোগ, বিয়োগ, গুণ, ভাগ, কিন্তু সরল অঙ্ক করতে হলে কিন্তু এই যে ধারাবাহিক যোগের পরে বিয়োগ, বিয়োগের পরে গুণ, গুণের পরে ভাগ, কিন্তু এই নিয়মে এই ধারাবাহিকতায় অঙ্ক করলে হবে না সরল অঙ্ক। তো তোমাদেরকে কি জানতে হবে, ধারাবাহিক জানতে হবে। এটি প্রথমে আমাদেরকে সরল অঙ্ক যদি আমরা করি, তারপরে প্রথমে কি ভাগের কাজ করতে হবে, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। অন্য ক্লাসে তোমাদেরকে অঙ্ক করেছি যে অনেকগুলো নিয়ম বলেছি, যে নিয়মগুলো যদি তোমরা অন্য ক্লাসটা দেখো, যে ক্লাস তোমাদের পাঠ্য বইয়ের 12 নং পৃষ্ঠারের 1 এবং 2 নং দুইটা অঙ্ক করেছি। তোমরা এই প্রথম যদি ক্লাসটা দেখো, তোমরা তোমাদের পাঠ্য বইয়ের 12 নং পৃষ্ঠারে আমি যে ক্লাসটা করেছি ইনশাআল্লাহ A to Z কেন বুঝিয়েছি কিভাবে নিয়মগুলা। তারপরে আমি আবারও শর্ট সংক্ষেপে তোমাদেরকে বলছি, একটু মনোযোগী হও এবং বোঝার চেষ্টা করো। আর যদি তোমরা এই অঙ্কটি করার আগে অবশ্যই কিছু নোট তোমাদের লাগবে, নোটটা করো। তাই অঙ্ক করার আগে খাতা কলম নিয়ে বসো। তো প্রথমে আমরা এই সরল অঙ্ক করার আগে প্রথমে আমাদেরকে বন্ধনী, প্রথম বন্ধনী কাজ, দ্বিতীয় বন্ধনী কাজ এবং তৃতীয় বন্ধনী কাজ, এটি এই ধারাবাহিকতা করতে হবে। দ্বিতীয় হচ্ছে প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপর বিয়োগ, এই ধারাবাহিকতায় অঙ্ক করতে হবে। তো আমরা শিখেছি ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই অঙ্কগুলো শিখেছি ধারাবাহিকতায়। প্রথমে আমরা শিখেছি কি যোগ, তারপরে বিয়োগ, তারপরে গুণ, তারপরে ভাগ। কিন্তু এই ধারাবাহিকতায় অঙ্ক করলে আমাদের হবে না। আমরা এই যে সরল অঙ্ক করতে হলে প্রথমে 1 2 3 4 আমি কেন লিখেছি, তারপরে এখানে আবার 1 2 3 4 লিখেছি বন্ধনী। সেখানে প্রথমে ভাগের কাজ করতে হবে 1 নম্বরে, 2 নম্বরে গুণের কাজ, 3 নম্বরে যোগের কাজ, 4 নম্বরে বিয়োগের কাজ। তো আমরা এই যে তোমাদের পাঠ্য বইয়ের যে 13 নম্বর পৃষ্ঠা আছে 1 এবং 2, এই দুইটা অঙ্ক আমরা সমাধান করব এই ক্লাসে। তো একটু মনোযোগী হও তোমরা, আমি আশা করি ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবে। তো আমি চেষ্টা করব তোমাদেরকে একটু ভালো করে বোঝাতে। তো প্রথমে আমরা কি করব, তো প্রথমে আমরা জানি, তো প্রথমে কেন বন্ধনী কাজ করব। তো এখানে একটি মাত্র বন্ধনী দিয়েছে, প্রথম বন্ধনী, তাই আমরা প্রথম বন্ধনীর কাজটা করব বন্ধনীর ধারাবাহিকতায়। তারপর আমরা কি করব, এই যে প্রক্রিয়া প্রতীকের ধারাবাহিকতা আছে, ঠিক আছে, এই প্রক্রিয়া প্রতীকের ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতায় আমরা অঙ্ক করব। তো প্রথমে আমরা এখানে 12 বসাবো বাঘ, তারপরে যেহেতু প্রথম বন্ধনীর কাজটা আমরা আগে করতে হবে, তাই 3 দুগুণা 6, ঠিক আছে, 6। তারপর <coughs> 12কে 6 দিয়ে কেন একটি মাত্র কাজ আছে, শুধু বাঘের কাজ। তো 12কে যদি আমরা 6 দিয়ে কি করি, ভাগ করি, তাহলে কত থাকে এখানে কত? 2, উত্তরটা 2। প্রথমে কি করেছি 12, তারপরে এখানে বন্ধনী কাজটা করেছি 3 দুগুণা 6, তারপর 12কে 2 দিয়ে কি করলে যে ভাগ করলে 2 থাকে। তখন আমরা 2 নম্বর অঙ্কটা সমাধান করি। তো এখানে 12 ভাগ 2 গুণ 3। এখন প্রথমে আমরা এখানে একটা ভাগের কাজ, একটা গুণের কাজ, দুইটি কাজ আছে। এই দুইটি কাজের মধ্যে আমরা কোনটা করব, কোন কাজটা আগে করব, যে ভাগের কাজ করব না গুণের কাজ করবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আমি লিখেছি নোটটা। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, অবশ্যই আমাদেরকে কি করতে হবে যে ভাগ এবং গুণ এবং যোগ বিয়োগ, যোগ বিয়োগ গুণ ভাগ এই সিরিয়ালে অঙ্ক করলে হবে না। এই যে সিরিয়ালটা আমি কেন যে নোট করেছি এই সিরিয়াল তোমাদেরকে ফলো করতে হবে, তোমরা ফলো করো। তো এখানে আমরা যে ভাগ এবং গুণ দুইটা কাজ আছে, এই দুইটি কাজের মাঝে অবশ্যই আমাদেরকে 1 2 3 4 এই সিরিয়ালের মধ্যে প্রথমে আমাদের কি করতে হবে, 1 এর কাজ করতে হবে, মানে ভাগের কাজ করতে হবে। কেন ভাগের কাজ করতে 12কে আমরা 2 দিয়ে কি করি ভাগ দেই, 12 ভাগ 2 কত হয় 6, 6 দুগুণা 12। আমরা 12কে 2 দিয়ে ভাগ করার পর 6 আমরা কি পেয়েছি ফল। তারপর আমরা এখানে গুণ, তারপর 3, 3 6 কত 18, এই হচ্ছে উত্তর। তো তোমরা এই অঙ্ক আমি সমাধান করেছি, আশা করি আমি তোমরা বুঝতে পেরেছ। তো তোমাদের যে পঞ্চম শ্রেণীর অধ্যায় হচ্ছে তৃতীয়, মানে 3, এই তৃতীয় অধ্যায়ের গণিত বইয়ের পাঠ্য বইয়ের পৃষ্ঠা কত 13, 1 এবং 2 নং সমাধান করেছি। ইনশাআল্লাহ অন্য একটি ক্লাসে তোমাদের 3 নম্বর এবং 4 নম্বর অঙ্ক সমাধান করব। তো এই ক্লাসে যদি ভালো লাগে তোমরা শেয়ার করবে, যাতে তোমার সহপাঠীরা শেখার সুযোগ পায়, তুমি শিখতে পারবে এবং তোমার সহপাঠীরাও শেখার সুযোগ পাবে তোমার এই শেয়ারের মাধ্যমে। তো ক্লাসটি ভালো লাগলে লাইক করবে এবং কমেন্টে তোমার কিছু প্রশ্ন বা মন্তব্য থাকে যদি তাহলে কমেন্টে বলবে আমাকে, ইনশাল্লাহ আমি সমাধান করার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো। ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।